হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই সাথে থাকো। আর তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, তোমরা পুরো ব্লগটা কিন্তু দেখো, কেউ স্কিপ করে যেও না। সারাদিন আমি কি করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো তাহলে শুরু করে দিই। এখন অবধি চা খাইনি, আর ভাবছি দুটো উনুন আজকে রান্না করে নেবো তাড়াতাড়ি, কেন অনেকটাই বেলা হয়ে গেছে। আর কর্তা আবার দু রকমের শাক এনেছে, বারণ করলেও তো শোনে না। পালং শাক এনেছে, লাল শাক এনেছে, দুটো এনেছে। এবার তা আমি ভাবছি পালং শাকটাই করবো, কেননা পালং শাকটাই তাড়াতাড়ি হবে। আর শাক বাছা মানে তো আমার বছর ঘুরে যায়। আমি সত্যি কথা বলতে আমার শাক বাছতে প্রচুর সময় লাগে। আর সেখানে আমি বারণ করেছি যে শাক পাতা বেশি আনবে না, খেতে ভালো লাগে, কিন্তু কি করবো, বাছতে তো সময় লাগে, অনেক সময় লাগে। তো আমি পালং শাকটাই বেছে নিলাম, লাল শাকটা কালকে করবো, দেখা যাক আর কি হয়। তা চলো, এবার শুধু তো শাক নয়, অন্য কিছু রান্না হবে। তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিই। আজকে এরকম বৃষ্টি ওয়েদার, আর আমরা গতকাল খিচুড়ি খেয়েছি, এরকম বৃষ্টি জানলে আজকেই খিচুড়িটা করতাম। তা আর কি করা যাবে, পরপর দুদিন তো ভালো লাগে না। চলো এবার শাক বাছা, এবার আরও কত কিছু রান্না হবে, তাহলে শুরু করে দিই, সঙ্গে থাকো। আর ভালো কেউ কিন্তু স্কিপ করে যাবে না, পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে। চলো।
দেখো বন্ধুরা, আমি কিন্তু খুব তাড়াতাড়ি কালকে ভাতটা, কেননা একটু দেরি হয়ে গেছিলো বলে আগেই সঙ্গে সঙ্গে রান্নাঘরে ঢুকেই ভাতটা আগে বসিয়ে দিয়েছি, তারপর বাস্কেট নিয়ে বসে গেছি। আর দেখো বাজার থেকে এই নতুন আলুগুলো আনলে না আমি আলুগুলো ধুয়ে নিই, কেননা নালে হাতের মধ্যে ভীষণ দাগ হয়ে যায়, আর নয়তো প্লাস্টিক বেঁধে কাটতে হয়, ভীষণ নোংরা হয় হাত। তাই আমি ধুয়ে খবরের কাগজের উপর মেলে আবার শুকিয়ে গেলে তুলে রাখি, তাতে একটু সুবিধা হয়। আর দেখো সবজি কাটতে বসে গেছি, আর দু রকম শাক তোমাদেরকে তো বললাম। আর আমি পালং শাকটাই করবো, কেননা পালং শাকটাই একটু ঝামেলাটা কম, কলের তলায় একটু দিয়ে আসবো, মাটিগুলোও বেরিয়ে যাবে, তারপর একটু কেটে নেবো, আবার ধুয়ে তখন তারপর বসাবো। লাল শাকটা একটু বাছতে সময় লাগে, আর আমার তো ভীষণ কোমরের যন্ত্রণার রোগ আছে, কোমরে ব্যথা যদি একবার ধরে না ব্যাস আর আমি কিচ্ছু কাজ করতে পারবো না, ওই জন্য সবসময় ভয় ভয়ে থাকি। আর দেখো পালং শাকটাই রান্না করেছি, আর টিফিনে কী খাবো সেটাও ভাবতে হয়। আমি একটু আমার জন্য ডিম টোস্ট করে নিচ্ছি, কালকে একটু খুব ইচ্ছে করছিলো ডিম টোস্ট খেতে, পাউরুটিও ছিল ঘরে। আর কোয়াটার পাউরুটিগুলো দিয়ে ডিম টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, স্লাইস পাউরুটিগুলো না আমার খুব একটা ভালো লাগে না জানো বন্ধুরা। আর এই কোয়াটার পাউরুটিগুলো থাকলে ভীষণ ভালো লাগে খেতে, আর খুব নরম হয় পাউরুটিগুলো, টাটকা পাউরুটি হলে একদম এত নরম হয় না, ভীষণ ভালো লাগে ডিম টোস্ট খেতে। তা ডিম টোস্টটা আমার জন্য আমি করে নিচ্ছি, এরপরে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি, কেননা তাড়াতাড়ি না রান্না করলে না শীতের বেলা তো ছোটোবেলা ভীষণ তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, আর খুব অসুবিধে হয়। আর একা হাতে সমস্ত কাজ, হেল্প করার কেউ নেই ঘরে, একা সমস্ত করতে হয়, তাই জন্য আমার একটু দেরি হয়ে গেলে খুব চিন্তায় পড়ে যেত। কালকে একটু দেরি হয়ে গেছিলো, তাই জন্য খুব চিন্তায় ছিলাম। তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বড়িগুলো দেখো ভেজে নিলাম, আগে তুলে নেবো মানে পালং শাকে দেওয়ার জন্য। আর দেখো এই যে পালং শাক এরকম দেখা যাচ্ছে, এতগুলো পালং শাক তো নরম, একটু ধুতে ধুতে মানে রগড়াতে রগড়াতে কিন্তু পালং শাকগুলো এ হয়ে যায়, ফেটে যায়, ভেঙে যায়। তা যাই হোক, পালং শাক অত দেখলে কী হবে, হয় কিন্তু একটুখানি। আর দেখো কালকে সব রান্নার শেষেও আবার ইচ্ছা হলো একটু কপি পাতা বাটবো, তা আমি একটু কপি পাতা বাটাটা করে নিলাম। একটু শুরুতে এইসব হলে কিন্তু খুব ভালো লাগে সত্যি কথা বলতে। আর কালকে একটু কুদলি আর উচ্ছেটা ভেজেছিলাম, আমার সুগার বলে আমি একটু কুদলিটা খাই। শুনেছি কুদলি খেলে নাকি সুগার, সুগারের পক্ষে নাকি ভালো। আর পালং শাক করেছিলাম আর ডিমের কারি করেছিলাম। আর এই যে কপি পাতার বাটাটা লাস্টে একটুখানি করে নিলাম, তার সাথে একটু ধনে পাতাও মিশিয়েছি জানো বন্ধুরা। আর এই দেখো, আর কুদলি ভাজা করেছি আর ওই ডিমের ডিমের কারি করেছি। আর উচ্ছে কুলোটা আমি সারা প্রত্যেক দিনই রাখার চেষ্টা করি পাতে, যেহেতু সুগার আমার। তা দেখো রান্না বান্না তো সব কমপ্লিটই হয়ে গেছে, সমস্ত কাজ আবার একা হাতে পুজো দেওয়া সমস্ত করতে হয় আমাকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সমস্ত কাজকর্ম সেরে এখন একটু বেরোবো বলে রেডি হয়েছি। কটা হবে সন্ধ্যা এখন সাড়ে সাতটা এরকম হবে। তা এই ওয়েদারে ভেবেছিলাম বেরোবো না, কিন্তু খুব দরকার কয়েকটা জিনিস কেনার আছে, তাই বাধ্য হয়ে বেরোচ্ছি, না হলে বেরোতাম না। তা চলো চলে যাই এবার। সারাদিন তো কী কাজকর্ম করলাম, রান্নাবান্না করলাম, তোমাদেরকে দেখালাম। আর এর থেকে আর বেশি ভিডিওটা বড় করছি না। এখন রেডি হয়েছি, একটু বেরোবো, টুকটাক জিনিসগুলো কেনাকাটি করে আনি, নাহলে আবার জোরে যদি বৃষ্টি নামে তো আর হবে না। চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো টাটা, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো।